আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Blue Dream. আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা উপজেলা সম্পর্কে। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। চান্দিনা উপজেলার আয়তন 201.01 বর্গ কিলোমিটার। চান্দিনা উপজেলার উত্তরে দাউদকান্দি, মুরাদনগর ও দেবিদ্বার উপজেলা, দক্ষিণে বরুড়া ও কচুয়া উপজেলা, পূর্বে বুড়িচং, কুমিল্লা আদর্শ সদর ও বরুড়া উপজেলা, পশ্চিমে দাউদকান্দি ও চাঁদপুরের কচুয়া উপজেলা অবস্থিত। 2011 সালের আদমশুমারি অনুযায়ী চান্দিনা উপজেলার মোট জনসংখ্যা 3,50,273 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 1,65,874 জন এবং মহিলা রয়েছে 1,84,399 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 3,26,672 জন এবং হিন্দু ধর্মের অনুসারী 23,550 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী 7 জন, খ্রিস্টান ধর্মের অনুসারী 8 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 36 জন। চান্দিনা উপজেলার অন্তর্ভুক্ত গ্রাম রয়েছে 223টি, মৌজা রয়েছে 121টি, ইউনিয়ন রয়েছে 13টি, পৌরসভা রয়েছে একটি। চান্দিনা উপজেলার মধ্য দিয়ে বাটাগাছি ও কালীছড়ি নদী প্রবাহিত হয়েছে। চান্দিনা থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1983 সালে। মোট 13টি ইউনিয়ন নিয়ে চান্দিনা উপজেলা গঠিত। ইউনিয়নসমূহ হল Suhilpur union, Batagasi union, Juag union, Borkoroi union, Madhaiya union, Dullai Nawabpur union, Mohichail union, Gollai union, Keronkhal union, Maijkhar union, Etbarpur union, Barera union এবং বরকইট ইউনিয়ন। মুক্তিযুদ্ধ 1971 সালের 11ই ডিসেম্বর পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 1400 পাক সেনা আত্মসমর্পণ করে। 12ই ডিসেম্বর পাক বাহিনী ও মুক্তিযোদ্ধাদের সঙ্গে সংগঠিত করতলা লড়াইয়ে 7 জন পাক সেনা নিহত হয় এবং 3 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। চান্দিনা উপজেলার অন্তর্ভুক্ত কলেজ রয়েছে 5টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 32টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 116টি এবং মাদ্রাসা রয়েছে 49টি। চান্দিনা উপজেলা কুটির শিল্প, মৃৎশিল্প, তাঁত শিল্প, সূচি শিল্প, বাঁশ ও বেতের কাজের জন্য বিখ্যাত। চান্দিনা উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে একটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে 12টি, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে 2টি, ক্লিনিক রয়েছে 6টি, ডায়াগনস্টিক সেন্টার রয়েছে একটি। চান্দিনা উপজেলার মধ্যে উল্লেখযোগ্য বাজার হচ্ছে চান্দিনা হাট, মাদাইয়া হাট, নবাবপুর হাট, বদরপুর হাট, দুল্লাই নবাবপুর বাজার, মহিচাইল বাজার, রসুলপুর বাজার, রামমোহন বাজার, কৈলাইন বাজার ইত্যাদি উল্লেখযোগ্য।
চান্দিনা উপজেলার অন্তর্ভুক্ত প্রায় সবকটি ইউনিয়ন পল্লী বিদ্যুৎ প্রকল্পের আওতাধীন রয়েছে। তবে 66.3% পরিবারের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ রয়েছে। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি উল্লেখযোগ্য। পূর্বে মুসুরি, তিল, তিসি, কাউন, পেঁয়াজ, রসুন, তামাক ইত্যাদি ফসল উৎপন্ন হতো, এখন এগুলো প্রায় বিলুপ্ত। প্রিয় দর্শক, চান্দিনা উপজেলা সম্পর্কে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিও সম্পূর্ণ তথ্যগুলো বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। আর নিত্য নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।